আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা বিদেশে, যেখানে থাকেন না কেন ভালো থাকবেন। আপনাদের সে প্রত্যাশা নিয়েই আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আরেকটি নতুন খবর নিয়ে আসছি আপনাদের। নিউজে যাওয়ার আগে আমি অনুরোধ করব, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন already, thanks a lot. Viewers, চলুন আমরা এবার নিউজে যাই। news কি লিখেছে আগে আমরা সেটা দেখি। ভিউয়ার্স, নিউজটা লিখেছে, বাংলাদেশী যুবককে গুলি করে মরদেহ নিয়ে গেল বিএসএফ। চলুন আমরা নিউজের ভেতরে কি লিখছে দেখে আসি। কুমিল্লা সীমান্তে বিএসএফ এর গুলিতে কামাল হোসেন বত্রিশ নামে এক যুবক নিহত হয়েছে। এ সময় বিএসএফ এর সদস্যরা ওই যুবকের মরদেহ ভারতে নিয়ে যায়। সোমবার সাতই অক্টোবর রাত আটটার দিকে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার পাহাড়পুর সীমান্তে এই ঘটনা ঘটে। নিহত কামাল উপজেলার পূর্ব জোড়কানন ইউনিয়নের কুড়িয়াপাড়া গ্রামের ইদু মিয়ার ছেলে। ভিউয়ার্স, আরও কি লিখেছে নিউজে দেখুন। স্থানীয়রা সাংবাদিকদের জানান, সোমবার রাতে পাহাড়পুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারত থেকে মাদকের চালান আনতে যান কামাল। এ সময় বিএসএফ এর সদস্যরা তাকে দেখে গুলি চালালে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে নিহত হন তিনি। পরে নিহত কামালের মরদেহ নিয়ে যায় বিএসএফ এর সদস্যরা। বিজিবি কুমিল্লা দশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইফতেখার হোসেন সাংবাদিকদের বলেন, নিহত কামাল ভারতীয় সীমান্তের পঁচিশ গজের ভেতরে গিয়েছিলেন এবং বিএসএফ এর গুলিতে নিহত হয়েছেন, এমনটাই আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। বিএসএফ সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে। মঙ্গলবার আটই অক্টোবর নিহতের মরদেহ ফিরিয়ে আনার বিষয়ে কথা হবে। সদর দক্ষিণ থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম বলেন, বিষয়টি সাংবাদিকদের কাছে শুনেছি, আমরা খোঁজখবর নিয়ে পরে বিস্তারিত জানাবো। ভিউয়ার্স, এই ছিল এই খবরটি এই মুহূর্তে। এটা প্রকাশ করেছে ঢাকা মেল। আমরা ঢাকা মেলের সূত্র ধরেই খবরটি আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিউয়ার্স, এখানে আমরা একটা কথা বলতেই পারি, এই ধরনের অপকর্ম, বিশেষ করে মাদক চোরাচালান বা এই ধরনের যে অন্যায় কাজগুলো, অবৈধ কাজগুলো যারা করে তারা জীবনের ঝুঁকি নিয়ে করে। তবে আমরা এই ধরনের মাদক আনতে যে সীমান্ত হত্যা নিয়ে অবৈধভাবে অনুপ্রবেশের প্রবেশের দায়ে যারা এই ধরনের হত্যাকাণ্ডের শিকার হন, আমরা শুধু তাদেরকে অনুরোধ করব, এমনিতেই আপনি অন্যায় কাজ করছেন, সেটা হচ্ছে মাদক চোরাচালান করে, আর দ্বিতীয়ত হচ্ছে আর একটা বিষয়, সেটা আপনাদের জীবনের ঝুঁকি। সীমান্ত হত্যা হলেই যে সেই হত্যাটা সব হত্যায় যে আপনার সঠিকভাবে যেমনি তার বিচার হয় তাও না। আবার সীমান্ত হত্যা নিয়ে নানান রকম নানান কথা নানান সময় হয়। তবে আমরা এটাই বলবো যে যারা অন্যায়ভাবে অবৈধ অনুপ্রবেশ অথবা এই মাদক চোরাকারবারির সাথে জড়িত, তারা বিষয়টা একবার ভেবে দেখবেন যে এই হত্যাকাণ্ড আমরা হত্যাকাণ্ড বলবো না নিজের দায়ে অন্যের উপর চাপাবো। ভিউয়ার্স, সীমান্তে যারা এই ধরনের মাদক বা এই ধরনের অন্যায় অথবা চোরাকারবারির সাথে জড়িত, তাদের প্রতি অনুরোধ করব যে আপনারা সঠিক রাস্তায় চলে আসুন, ব্যবসা বাণিজ্য করে খান। জীবনের ঝুঁকি নিয়ে এই ধরনের অপকর্ম আপনারা করবেন না। ভিউয়ার্স, যে যেখানে আছেন আপনারা ভালো থাকবেন। আপনাদের সবার শুভকামনা নিয়ে আমি আবার আসবো নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, যে যেখানে থাকবেন।